গত 18ই জুলাই দেশের বিভিন্ন এলাকায় কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি শিক্ষার্থীদের মিছিলে দুষ্কৃতকারীরা ঢুকে সরকারি বেসরকারি বিভিন্ন স্থাপনায় হামলা করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এরই এক পর্যায়ে সন্ত্রাসীরা বাংলাদেশ টেলিভিশন ভবন, সেতু ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, ডেটা সেন্টার, জেলখানা, পুলিশ বক্স সহ আরও বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে। পরিস্থিতি সামলাতে সরকার সারা দেশে কারফিউ জারি করে। ডেটা সেন্টার অগ্নিসংযোগ করার ফলে বেশ কয়েকদিন যাবৎ সারা দেশে নেট যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এতে করে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান চলাচলে বিঘ্ন ঘটে, চরম ভোগান্তিতে পড়েন মানুষ। ইতিমধ্যে কোটা সংস্কার মামলা হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে নতুন রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। সেনা সদস্যদের হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে উঠতে শুরু করেছে। এরই মধ্যে কিছু কিছু এলাকায় দেওয়া হয়েছে নেট সংযোগ। মামলার রায়ে সাধারণ 93%, মুক্তিযোদ্ধা 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠী 1% ও প্রতিবন্ধী কোটায় 1% রেখে রায়টি প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অপরদিকে হামলাকারীদের বিচারের আওতায় আনার জন্য বিচার বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, ঢাকা।